শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো বন্ধুরা? আজ অনেক দিন বাদ ব্লগ চ্যানেলে আসলাম, মানে ব্লগে আসলাম, ব্লগ চ্যানেল তোই আমার, ব্লগে আসলাম। অনেক দিন বাদ যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়িতে, একটা বৌভাতের অনুষ্ঠান আছে। তো আমি, আমার ছোট ছেলে, হাজবেন্ড সবাই মিলে যাচ্ছি। তো যাই, দেখা যাক। হাজবেন্ড দোকানে আছে, ওখান থেকে রেডি হয়ে যাবে। আমি আর আমার ছেলে রেডি হয়ে বেরোচ্ছি এখন। তাহলে আমি তোমাদের যে দেখাবো বিয়ে বাড়ি, মানে বউ ভাতের অনুষ্ঠান। বউ কেমন এখনো দেখিনি, বাড়ির পাশেই বিয়ে, কিন্তু বিয়ে বউ ভাতটা হচ্ছে লজে। এখন আমার স্কুটি নেব না, ছেলের সঙ্গে যাব, ছেলের বাইকে, মানে বড় ছেলের বাইকে ছোট ছেলের সঙ্গে যাব।
চলো চলো।
দোকানে অলরেডি পৌঁছে গেছি। দেখো হাজবেন্ড চুপি চুপি পন্ডস ক্রিম লাগাচ্ছে, আমি একটু ভিডিও করে নিলাম।
তাহলে ফাইনালি ভারত জিতে গেল, আমরা বিয়ে বাড়ির দিকে রওনা হই। টাটা।
আমরা লজের কাছাকাছি চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ চারিদিকে আলো ঝলমল করছে, বাজি ফুটছে, কিন্তু এখানে গান বাজছিল তাই আওয়াজটা দিতে পারলাম না। দেখো এদিকে বিয়ে বাড়িরও অনুষ্ঠান, আর ইন্ডিয়া জিতে গেছে সেই উপলক্ষে ধুমধাম করে বাজি ফুটছিল। আমরা অলরেডি বিয়ে বাড়ি ঢুকে আমার হাজবেন্ড বউকে গিফট করে দিল, মানে আমাদের বৌমা সম্পর্ক হয়। দেখো বউটা খুব সুন্দর লাগছে, তো আমার কিউট লাগছে, বেশ ছোটোখাটো খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবে না। তো বউয়ের কিছু ফটো ভিডিও করে নিলাম, সবাই ভিডিও ফটো তোলাতে ব্যস্ত। বিয়ে বাড়ি গমগম করছে। এই একটা আমার দেওর হয়। তো দেখো সব দিকে সবাই সেজে গুজে পরিপাটি। তারপর আমরা খাওয়ার টেবিলে চলে গেলাম। হাজবেন্ড আর ছেলে দুজনে খেলার রিভিউ দেখছিল। তো খেয়ে দিয়ে এবার আমরা বেরিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছি। তো দেখতে থাকো। তারপর অলরেডি বিয়ে বাড়ি খুব আনন্দ করে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম।
বাড়ি যে কজন লোক সেই কটা গাড়ি লাগবে এখন মনে হয়।
দেখে ছবি তুলে এইটাকেও ভিডিও করে।
Salad, baby naan, কিমা কারি, basmati rice,
রাত এখন 12টা বাজতে চললো, বিয়ে বাড়ি সেরে আসলাম।
dry chips,
তাহলে বিয়ে বাড়ির ভিডিও তো দেখলে, কেমন লাগলো? আমরা এখন ফ্যামিলি মেম্বার তিনজন বাড়িতে, তাই তিনজনই গেছিলাম, আর দুজন বাইরে থাকে, মানে আমার বড় ছেলে আর বৌমা।
চিকেন কিমা কারি লেখা রয়েছে। আমি প্রথমে দেখে চিকেন কামড়া কামড়ি।
তাহলে টাটা, গুড নাইট, সবাই
গরম সন্দেশ, হট গোলাপ জামুন।
ভালো থেকো। ওরা মেনু লিস্ট না কি পড়ছে জানি না, পড়ুক। আমি একটু ফ্রেশ হয়ে নি, ঘুমাতে হবে। টাটা। তোর ছবি তুলতে গেলে আমার গলা কেটে যায়, তাহলে কি করে হবে? এরম দাঁড়াতে হবে, তাহলে যদি ছবি ওঠে। এই যে, তাও সে হচ্ছে না, ওরম করলে আবার বাজে লাগবে।
আমার এই জায়গায় দাঁড়াতে হবে। আমার হাইট আর বডি সে সেম টাইপের না, এখন নিচে করলে আমার সে মনে হবে বাটকুলে।
হ্যাঁ, এরকম হলে ঠিক আছে। এ মা, ভিডিও।